একদিন একটি শেয়াল বড় পাখি খেতে গিয়ে তার গলায় হাড্ডি ফেসে গেল।
আহা, কি যে মজা এই পাখি খেতে রে, খুব মজা পেলাম। এ কি রে, মনে হয় তো গলায় হাড্ডি ফেসে গেছে। এ কি রে, কোনোভাবেই তো এই হাড্ডি বের করতে পারছি না। না, নিজে নিজে মনে হয় পারবো না, কারো সাহায্য দরকার। এই জন্যই আমি বড় পাখিগুলা খেতে চাই না, এগুলা খেলেই হাড্ডি ফেসে যায়। ছোট ছোট ছানাগুলা যে কি মজা হয়, এগুলা খেলে হাড্ডিগুলাও নরম নরম হয়। এবার কি করে, কারো সাহায্য দরকার, দেখি কাউকে পাই কিনা। ভাই, গলায় আমার হাড্ডি ফেসে গেছে, কোনোভাবেই খুলতে পারছি না, একটু সাহায্য করো না।
সাহায্য? আর আমি? ওই দিনে না আমাকে খেতে এলে, এটাও হয়তো তোমার কোনো ফন্দি, হয়তো তুমি আমাকে খেতেই এটা বলছো। আমি কোনো সাহায্য করতে পারবো না, তুমি অন্য কারো কাছে গিয়ে দেখো।
কি বিপদে পড়লাম রে বাবা, কেউ তো হাড্ডি বের করতে চাইছে না। এমন ফাঁসা ফাঁসলাম, এবার যাকেই পাই হাড্ডিটা বের করিয়ে ছাড়বো। ও বন্ধু, তোমার কাছে কত কথাই না বলেছি সুখ দুঃখের, একটু সাহায্য করো, আমার গলায় হাড্ডি ফেসে গেছে, একটু বের করে দাও।
খাওয়ার সময় বিরক্ত করো না, যাও তো এখান থেকে, খেতে বসেও শান্তি নেই, যাও এখান থেকে। শেয়ালের গলায় হাড্ডি ফেসে যাওয়ার কারণে তার অনেক কষ্ট হচ্ছিল, তাই সে সবার কাছে গেল। কেউ তার হাড্ডি খুলে দিতে রাজি হলো না, কারণ সে অনেক দুষ্ট ছিল, সবার সাথে সে খারাপ ব্যবহার করত আর যাকে পেত তার উপরে আক্রমণ করে বসত।
ওফরে, এমন ফাঁসা ফেসে গেলাম, কারো সাহায্য পাচ্ছি না। একবার সুস্থ হয়নি, তোদের মজা দেখিয়ে দেবো ভালো করে।
এমন অবস্থায় শেয়াল কী করবে বুঝে উঠতে পারছিল না, আর সেই জন্য সে নদীর পাড়ে হাঁটতে শুরু করলো। হঠাৎ তার সরসের সাথে দেখা হয়ে গেল। এই তো এই তো পেয়েছি, এইবার এইকে দিয়েই কাজটা সারিয়ে নিতে হবে। একে বোকা বানাতে আমার এক সেকেন্ডও লাগবে না।
এই শীতে ভাই পানিতে নেমে মাছ ধরছ, একা ধরতে তো অনেক সময় চলে যাবে, চলো দুজন মিলে ধরি।
কি ব্যাপার, হঠাৎ তুমি আমাকে সাহায্য করতে চাইছো? এমনিতে শেয়ালেরা অনেক চালাক হয়, এমনি তো আর সাহায্য করতে চাইছো না, এতে নিশ্চয়ই তোমার কোনো কুমতলব আছে।
তেমন কিছু না ভাই, শুধু আমার গলায় একটু হাড্ডি ফেসে গেছে। তুমি যদি তোমার ওই চিকন ঠোঁট দিয়ে একটু বের করে দিতে, তাহলে দুজন মিলে মাছ ধরতাম, এই আর কি।
ও, এইটুকুনি ব্যাপার, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার হাড্ডি খুলে দিচ্ছি, এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না। এরপর বক শেয়ালের হাড্ডিটা খুলে দিল আর শেয়াল জোর বাঁচা বেঁচে গেল। এরপর যখন বক তাকে মাছ ধরতে বলল, তখনই সে উল্টো চক্কর দিল। এবার চলো দুজন মিলে মাছ ধরি।
হা হা হা, মাছ আর আমি, তুই যে এখনো বেঁচে আছিস এটাই তোর সৌভাগ্য। তাড়াতাড়ি চোখের সামনে থেকে ফুটে যা, না হয় এতক্ষণ ক্ষুধার্ত ছিলাম, এখনই গিলে খেয়ে নেব।
শেয়ালের কথায় বক অনেক ভয় পেয়ে গেল আর বক সেখান থেকেই চলে গেল, কারণ বক আগে থেকেই জানতো যে শেয়ালরা অনেক চালাক হয়। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলতে নেই।